হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে। তো রেসিপিটা হচ্ছে handi Chicken Biryani. তার জন্য চালগুলো ধুয়ে নিয়েছি আর চিকেনটাও ধুয়ে নিয়েছি, আর আলু, পেঁয়াজ, রসুন ওইগুলো সব কেটে নিয়েছি। আর মিক্সির জারে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, তবে বেশি পেস্ট করিনি। এখন চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য এ দেখো সব মশলা মিশিয়ে নিচ্ছি। প্রথমে লবণ নিয়ে নিলাম, তারপর ধনিয়ার গুঁড়া, তারপর হলুদের গুঁড়ো, তারপর এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো সব মশলা অ্যাড হয়ে গেছে। আর যেটা আমি পেস্ট করেছিলাম সেটাও মিশিয়ে দিয়েছি এটার মধ্যে। আর এখন কিছু সরিষার তেল নিয়ে বাস এখন ভালোভাবে এই চিকেনটা আর সব মশলাগুলো ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর একটা হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে ঘি, তারপরে তেজপাতা, এলাচ, লং, দারচিনি দিয়ে চালটা যেটা ধুয়ে রেখেছিলাম সেটা ফুটতে বসিয়ে দিচ্ছি। আর এখানে দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো মাটির হাঁড়িটা ভালো মতো গরম করে নিয়েছি। এখন গরম করার পর এটাতে সরষের তেল দিয়ে দিচ্ছি। তো সরষের তেলটা ভালোভাবে গরম হতে হবে। তবে আজকের রেসিপিটা আমি করছি না, মিস্টার পতিদেব আজকে handi Chicken Biryani করে খাওয়াবে। তো দেখো তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। তো এখন পুরোটা হান্ডিতে এই তেলটা ঘুরিয়ে লাগিয়ে দিতে হবে, তার জন্য একটু নাড়িয়ে নিল। এখন ফোড়ন দিয়ে দেবে, তার মধ্যে দিয়ে দিচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি আর লং। ফোড়ন দেওয়ার পর এখন এই যে ম্যারিনেট করা চিকেনটা একে একে সবটা দিয়ে দেব হাঁড়িতে। তো হাঁড়িতে সবটা চিকেন দেওয়ার পর চামিচ দিয়ে একটু চাপিয়ে দিলাম। এখন যে আরেকটা হাঁড়িতে আমি ভাতটা বসিয়েছিলাম, মানে চালটা বসিয়েছিলাম, সেটা অর্ধেক হয়েছে। এখন এটাকে হাঁড়ির উপরে দিয়ে দেব, কারণ আমরা যেহেতু চিকেন হান্ডি বিরিয়ানি বানাচ্ছি তার জন্য এই যে চালটা উপর দিয়ে দিয়ে দিলাম। যে চালটা বসিয়েছিলাম তো এটা হাফ ভাত হয়েছে। এখন ভালো মতো চাপিয়ে দিয়েছি হাঁড়িতে, এখন ঢাকা দিয়ে দিয়েছি। এখন আরেকটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছিলাম, ময়দা মেখে এখন পুরোটা মুখ, হাঁড়ির পুরোটা মুখ ভালোভাবে সিল করে দেব, যাতে এটা থেকে মানে ভিতর থেকে কোনো বাতাস বা হাওয়া না বেরোয়, তার জন্য এটা যাতে ভালো মতো যেন হয় তার জন্য। তো আমাদের handi Chicken Biryani হয়েই এসেছে প্রায়, এখনই নামিয়ে নেব।
তো ফাইনালি চলে আসলো আমাদের হান্ডি বিরিয়ানি ফাইনালি। আর কলা পাতাতে বিরিয়ানি খাওয়া, হ্যাঁ, এটা আলাদা একটা মজা। ঠিক আছে, আনবক্সিং করে নিই।
আটার মতো।
হুম হুম ওয়াও, দেখে নেন আমাদের এটা। ও
মাংস।
Handi Chicken Biryani তো রেডি হয়ে গেছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছিল, মানে কি বলবো, খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল, দেখেই মানে জিভে জল চলে আসছিল খাওয়ার জন্য। আর খেতেও দুর্দান্ত হয়েছিল। সত্যি খুব সুন্দর রান্না করেছে মিস্টার প্রতিদেব, এত ভালোভাবে রান্না করে আমাদের সকলকে খাইয়েছিল, খুব ভালো লেগেছে।
হান্ডি বিরিয়ানি স্পেশাল,
আমরা রেস্টুরেন্টে বা হোটেলে না গিয়েও ঘরে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারি এই handi Chicken Biryani.
দেখেন খেতে।
খেতেও সুস্বাদু হবে এবং খাবারের গুণগত মানও ঠিক থাকবে। তো আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবে। দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা এতটুকুই, টাটা।